আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। চলো আমরা কিছু বাংলাদেশের সীমানা নিয়ে কিছু গুরুত্বপূর্ণ কথা রয়েছে জিকের মধ্যে, সেগুলো একটু পুনরায় রিকল করি। আমরা তো ক্লাসে একবার পড়েছিলামই, আবারও এই জিনিসগুলো দেখে নিই। সীমান্তবর্তী দেশ, বাংলাদেশের সাথে কয়টা সীমান্তবর্তী দেশ রয়েছে? আমরা জানি বাংলাদেশের সাথে ভারত এবং মায়ানমার এই দুটো দেশই রয়েছে। সেই দুটো দেশের মধ্যে ভারতের সাথে আমাদের সীমান্তবর্তী দৈর্ঘ্য কত? সেটা হচ্ছে চার হাজার একশো ছাপ্পান্ন কিলোমিটার। এবং ভারত এবং মায়ানমার এই দুইটা দেশের সাথেই বাংলাদেশের সীমান্তবর্তী দৈর্ঘ্য কত সেটা কি তোমরা জানো? পাঁচ হাজার একশো আটত্রিশ কিলোমিটার। তাহলে তোমাদের নিকট প্রশ্ন, মায়ানমারের সাথে বাংলাদেশের সীমান্ত দৈর্ঘ্য কত সেটা তোমরা আমাকে কমেন্ট বক্সে জানাবা। তারপর দেখো, ভারতের সাথে সীমান্তবর্তী জেলা বাংলাদেশের কয়টি? তিরিশটি। এবং মিয়ানমারের সাথে আমাদের সীমান্তবর্তী জেলা কয়টি? তিনটি। অতএব তোমাদের নিকট প্রশ্ন হচ্ছে আরেকটা, সেটা হচ্ছে বাংলাদেশের মোট সীমান্তবর্তী জেলা কয়টি এবং কেন? দ্রুত কমেন্ট বক্সে জানিয়ে দাও আমাদেরকে, যারা যারা জানো দ্রুতই অ্যান্সার করো। আসসালামু আলাইকুম।